This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Garia station চত্বরে কাউন্সিলরের অফিসে হামলা, TV9 বাংলার হাতে হামলার CCTV footage, ছবি দেখাতে বলো পিসিআর কে, ছবিটা দেখুন। চারজনকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। কোন রাজনৈতিক দলের সঙ্গে তারা যুক্ত নন বলে দাবি করেছেন ধৃতরা। একবার ছবিটা দেখাতে বলবো, ছবিটা দেখুন কিভাবে হামলা হয়েছিল garia station চত্বরে ওই কাউন্সিলরের অফিসে। দেখুন, ফেলে বেধড়ক মারধর করছে বেশ কয়েকজন। ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। তারা দাবি করেছেন তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। শনিবার দিন বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছবিটা ভালো করে দেখুন, ফেলে বেধড়ক মারধর করা হচ্ছে। সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব সত্যজিতের কাছে। সত্যজিৎ, যে ছবি আমরা দেখাচ্ছি খুব পরিষ্কার যে পরিকল্পিতভাবে এখানে হামলা করা হয়েছে, ফেলে পেটানো হচ্ছে। যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তারা কি বলছে, এখনো পর্যন্ত কি সামনে এসেছে?
দেখো, যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা পরিষ্কারভাবে এই বিষয় নিয়ে মুখ না খুললেও এই এলাকার যদি গলিতে গলিতে খবর নেওয়া যায় তাহলে পরিষ্কার এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেটি পরিষ্কার হয়েছে। এবং যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী হিসাবেই পরিচিত। আমি যে পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আছি সেই পার্টি অফিস কিন্তু সেই ঘটনার পরে এখনও পর্যন্ত তালা বন্ধ করা রয়েছে এবং বেশ কিছুক্ষণ আগেই নরেন্দ্রপুর থানার পুলিশ আধিকারিকরা, বিশেষ করে তদন্তকারী আধিকারিকরা তারা এসেছিলেন এবং নমুনা সংগ্রহ করে নিয়ে গেছেন। এখনও বিক্ষিপ্তভাবে তৃণমূল কংগ্রেসের পতাকা এদিক ওদিক ছড়িয়ে রয়েছে এবং ঘটনাস্থলে কিন্তু এখনও পরিষ্কার রক্তের দাগ। কিন্তু যে ছবি তুমি দেখালে পিসিআরের মাধ্যমে, যে এই পার্টি অফিসের সামনে CCTV ফুটেজের মাধ্যমে যে ছবি প্রকাশ্যে এসছে, রাস্তার উপরেই কার্যত ফেলে বেধড়কভাবে লাঠি সোঁটা নিয়ে মারধর করছে। এবং সেই লাঠি সোঁটা কোথায় থেকে এসছে যে না এই পার্টি অফিসের ঠিক বাম দিকে, অর্থাৎ রাস্তার ওপারে তৃণমূল কংগ্রেসের একটি প্রচারের মঞ্চ ছিল, সেই মঞ্চের নিচে আমি ছবিটা দেখাবো যে মঞ্চ, সেই মঞ্চকে কেন্দ্র করে কিন্তু ঘটনার সূত্রপাত।
আচ্ছা,
যে এই মঞ্চ নির্বাচনী কার্য হয়ে যাওয়ার পরেও কেন মঞ্চ এখানে বেঁধে রাখা হয়েছে এবং এই যে মঞ্চ, এই মঞ্চের নিচে থেকে কিন্তু লাঠি সোঁটা বার করা হয়েছিল।
এই প্রশ্ন কে তুলেছে?
এই প্রশ্ন তুলছেন যারা মুখ খুলতে চাইছেন না, তৃণমূল কংগ্রেসের অনেক কর্মী সমর্থক রয়েছেন, তারা বলছেন যে দীর্ঘদিন ধরে এই মঞ্চ এখনো এখানে বাধার রয়েছে এবং কোনো একটি জায়গায় এই জায়গাটিও দখলে রাখার চেষ্টা চলছিল, সে কারণের জন্য তৃণমূল কংগ্রেস।
সত্যজিৎ, আরেকটা বিষয় বলো, এই যে চারজন অ্যারেস্ট হয়েছে, নরেন্দ্রপুর থানার পুলিশ চারজনকে অ্যারেস্ট করেছে, এই ধৃতদের রাজনৈতিক পরিচয় বা অরাজনৈতিক পরিচয় নিয়ে কাউন্সিলর বা কাউন্সিলর অনুগামীরা যারা মার খেয়েছেন তারা মুখ খুলেছেন?
দেখো, কাউন্সিলরের দুরকম বক্তব্য আমরা পেয়েছি। এক নম্বর কাউন্সিলর আমরা পিন্টু দেবনাথের সঙ্গে প্রথমে ঘটনার পরে পরেই আমরা যোগাযোগ করেছিলাম, তিনি বলছেন যে তারা প্রত্যেকেই তৃণমূল কর্মী করেন, বেশ কিছুদিন আগে আমাদের সঙ্গে তারা যোগ দিয়েছিল, কিন্তু তারপরের যখন আবার বক্তব্য তিনি দিয়েছিলেন সেক্ষেত্রে কিন্তু তাদের রাজনৈতিক পরিচয় নিয়ে তিনি অস্বীকার করেছেন।
আচ্ছা,
অর্থাৎ কোনো একটি জায়গায় তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশ্যে আসতেই উচ্চ নেতৃত্বের একটি চাপে এই এলাকার যারা তৃণমূল নেতা তারা তাদের কিন্তু বক্তব্য পরিবর্তন করছে।
হ্যাঁ সত্যজিৎ, এখানেও যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে এখানেও তো একটা প্রশ্ন, যদি এনারা মানে যারা হামলা চালিয়েছে অরাজনৈতিক হয়, তাহলে অরাজনৈতিক ব্যক্তিরা কেন কাউন্সিলের অফিসে হামলা চালাবে?
কিন্তু ঘটনা যেটি ঘটেছে যে পার্টি অফিস,
তাহলে কি এটা জনরোষ কাউন্সিলের ওপরে গিয়ে পড়লো? এই প্রশ্ন উঠবে না?
দেখো, দীর্ঘদিন ধরে এই এলাকার কাউন্সিলর এবং তার ভূমিকা, এই দুটি বিষয় নিয়ে এলাকার সাধারণ মানুষ, অর্থাৎ বেশ কিছু সাধারণ মানুষ বলা যেতে পারে, তাদের সঙ্গে কিন্তু এই পিন্টু দেবনাথ অর্থাৎ এক নম্বর কাউন্সিলর, তার সঙ্গে কিন্তু একটা মতবিরোধ চলছিল, যেটা ভিতরে ভিতরে চলছিল, প্রকাশ্যে আসলো। শুধুমাত্র এই ঘটনা নয়, আমরা ভোটের সময়ও দেখেছি যে তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্ব সেখানে প্রকাশ্যে এসেছিল, কিন্তু সেটা সম্পূর্ণ ভিতরে ভিতরে চাপা ছিল। একটি ঘটনা, যে বস্তির কথা আমরা বলছিলাম, সেই বস্তির দখল কাদের দিকে থাকবে সেই নিয়েই কিন্তু ঘটনার সূত্রপাত এবং তার পরিবর্তিতে দুটি গোষ্ঠীর যে সম্পূর্ণরূপে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে সেটা কিন্তু এই মারধরের ঘটনায় পরিষ্কার এসছে।
এবং যে ছবি আমরা দেখাচ্ছি, তুমি যে ছবি পাঠিয়েছো, আমরা যে ছবি দেখাচ্ছিলাম, সঙ্গে থাকো সত্যজিৎ, সঙ্গে থাকো।
আমি আরও একটি বিষয়,
প্রশ্নপত্র বিতর্কের মাঝেই কলকাতায় গ্রেপ্তার দুই, কলকাতায় গ্রেপ্তার দুই। প্রশ্নপত্র বিতর্কের মাঝেই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেপ্তার গড়িয়ার এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের দুজন ছাত্র। ধৃত দুজনই বিহারের বাসিন্দা। ফোর্থ সেমেস্টারের প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়া ফাঁস করে দেওয়ার অভিযোগ। সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, এই দুজন কারা, কি পরিচয়, কেন এদেরকে গ্রেপ্তার করা হলো?
দেখো, যে দুজনের নাম জানা যাচ্ছে, একজন নেতাজি ইঞ্জিনিয়ারিং কলেজের বিটেকের প্রথম এবং দ্বিতীয় বর্ষের ছাত্র। কেন তাদের গ্রেপ্তার করা হয়েছে যে না, তাদেরকে আবুল কালাম আজাদ যে ইউনিভার্সিটি টেকনোলজির, সেই ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের ফোর্থ সেমিস্টারের প্রশ্ন ইবিএস পরীক্ষার, অর্থাৎ পরিবেশবিদ্যার পরীক্ষার প্রশ্ন তারা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়ার অভিযোগে এই দুজনকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ আধিকারিকরা। অভিযোগ কি যে না, পরীক্ষা কেন্দ্রে তিনি ঢুকেছিলেন দ্বিতীয় বর্ষের ছাত্রটি বিটেকের, এবং তিনি প্রশ্নপত্র লুকিয়ে বাইরে আনেন, হোয়াটসঅ্যাপে সেই ছবিটা তুলে হোয়াটসঅ্যাপে শেয়ার করেন তার বন্ধুকে এবং তার প্রশ্নের উত্তরগুলো সংশোধন করে তাকে দেওয়ার জন্য বলেন।
আচ্ছা
এর কারণেই সেই প্রশ্নপত্র তিনি বাইরে পাঠায় এবং তার পরবর্তীতে ভাইরাল হয়। পুলিশ সূত্রে যেটুকু জানা যাচ্ছে, দুজনেরই বাড়ি বিহারে এবং তারা নিজেদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। প্রশ্নপত্রের উত্তর
সত্যজিৎ, একদম ছোট করে একটা বিষয় জানবো, এই দুজনই কি জড়িত না কোনো চক্র এখানে রয়েছে? এক নম্বর, এই একটা ক্ষেত্রে প্রশ্নেরা ফাঁস করেছে নাকি প্রশ্ন ফাঁসের কোনো কাণ্ড এরা ঘটিয়ে যাচ্ছে দিনের পর দিন ধরে?
দেখো, দুটো বিষয়ই তদন্ত করছেন নরেন্দ্রপুর থানার পুলিশ আধিকারিকরা।
আচ্ছা,
খুব গুরুত্বপূর্ণ বিষয়, আবুল কালাম আজাদ যে ইউনিভার্সিটি টেকনোলজি, সেই রকম একটি টেকনোলজি প্রশ্নপত্র কিভাবে কলেজের ক্যাম্পাস থেকে বাইরে বেরিয়ে।
বেশ বেশ বুঝতে পেরেছি, নজর থাকবে সত্যজিৎ, নজর থাকবে, নজর রাখো।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.